গভীর রাতে শাসক দলের সক্রিয় কর্মীকে বেধড়ক মারধর করে অশৃঙ্খল যুবকরা। এতে বেশি পরিমাণে মারধরের ফলে গুরুতর জখম হয়ে স্থানীয় হাসপাতাল থেকে চিকিৎসকেরা রেফার করে দেওয়ার পর বহির্রাজ্য চিকিৎসার জন্য চলে যায় শাসক দলের কর্মী। আক্রমণকারীদের গ্রেপ্তারের দাবিতে যুব মোর্চার পক্ষ থেকে ওসিকে ডেপুটেশন প্রদান করা হয়েছে। ঘটনা কৈলাসহরের বিদ্যানগর এলাকায়। উল্লেখ্য, কৈলাসহর পুর পরিষদের সতেরো নম্বর ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা জয়কিষাণ শর্মা। কৈলাসহরের যুব মোর্চার প্রথম সারির নেতা হিসেবে সবার কাছে পরিচিত জয়কিষাণ শর্মা। কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, Global Hitech Computer Centre, Madhupur Madhubazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। গভীর রাতে নিকট আত্মীয়ের বাড়িতে নিমন্ত্রণ খেয়ে বিদ্যানগর এলাকায় নিজ বাড়ির পাশে আসতেই কয়েকজন যুবক জয়কিষানকে আটকে বেধড়কভাবে মারধর করে, এমনকি মাটিতে ফেলে এলোপাতাড়িভাবে কিল, ঘুষি, লাথি মেরে বাম পা ভেঙে দেয়। যুবকরা লোহার রড দিয়ে মেরেছে বলেও জানায়। পরবর্তী যুবকরা জয়কিষানকে রাস্তায় ফেলে চলে যাবার পর জয়কিষানের পরিবারের সদস্যরা উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। জয়কিষানের অবস্থা গুরুতর হওয়ায় কর্তব্যরত চিকিৎসক রেফার করে দেয় এবং জয়কিষানের পরিবারের সদস্যরা জয়কিষানকে নিয়ে আসাম রাজ্যের শিলচরে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যায়। শিলচর যাবার পূর্বে জয়কিষান কৈলাসহর থানায় মৌখিক অভিযোগ করে। মারধরের সময় জয়কিষান সবাইকে চিনতে না পারলেও চারজনকে চিনে ফেলে। চারজনের বিরুদ্ধে থানায় অভিযোগ করেছিল। তিন দিন আসাম রাজ্যের শিলচরে চিকিৎসা করে আজ বিকেলে কৈলাসহর ফেরে জয়কিষান। সংবাদ প্রতিনিধিদের জয়কিষান জানায় যে বাম পা ভেঙে গেছে এবং মাথায় ও পিঠে গুরুতরভাবে আঘাত পেয়েছে। বর্তমানে জয়কিষান বিছানায় শয্যাশায়ী। তিন মাস পর ফের চিকিৎসকের কাছে যাবার জন্য চিকিৎসক জানিয়েছে। এছাড়াও জয়কিষান জানান যে চারজনের বিরুদ্ধে থানায় মামলা করলেও পুলিশ কাউকে গ্রেফতার করেনি। আক্রমণকারীদের গ্রেফতারের দাবিতে বিজেপি নেতা অজয় ধরের নেতৃত্বে দলের পক্ষ থেকে কৈলাসহর থানার ওসি এর কাছে সন্ধ্যায় ডেপুটেশন প্রদান করা হয়েছে। এভাবে শাসক দলের কর্মীকে কেন মারধর করা হয়েছে, এ ব্যাপারে কেউ কিছু বলতে পারছে না। জয়কিষান পুরো ঘটনা সম্পর্কে জানায়।
আমার নাম জয়কিষান শর্মা। ছয় তারিখ রাত্রে নবমী পূজার থেকে আমি প্রসাদ বি- ইয়ে করে এসে যাইতাছি পাইতু বাজার থেকে। আওয়ার সময় ওই বিদ্যানগরে আমাদের সতেরো নম্বর ওয়ার্ডের মেইন রোডের পাশে ওইখানে তিলকপুরের পঁচিশ ত্রিশ জন পোলাপান আমার গাড়ি ওখানে আটটায় আটটায় এসে আমার ওখানে মারধর করে। তারা মারধর করে আমার ওই পাওয়ার মধ্যে দা দিয়া, লাঠি দিয়া আমরা ইয়ে করছে, মাথাও ফাটছে। আর দা দিয়া এখানে পিঠি পিঠিতেও মারছে। মাইরা আমার ওইখানে পাও ভাঙ্গিয়া আমার ওইখানে ফালাই দিয়ে তারা গেছে গিয়ে সব। তো এটার লেগে আমি কৈলাসহর থানাতে আমি এফআইআর করছি। রাত্রে রাত্রে গিয়ে আমি এন্ট্রি করিয়ে আইছি। এরপরে তো আমি শিলচর তিন দিন ট্রিটমেন্ট করার পরে আইসা নয় তারিখ আমি এফআইআর করছি কৈলাসহর থানাতে। তো এফআইআর করার পরে আজকে অবধি তিন দিন হয়ে গেছে গিয়া, কোনো আসামি অ্যারেস্ট হয়েছে না, কোনো কোনো কিছু হয়েছে না। তো আমি এটার লেগে আমি প্রশাসনের কাছে আমি এটাই অনুরোধ যে আসামি অতি সত্বর গ্রেপ্তার করার জন্য আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আমি ইয়ে যেতেছে আর কি। ওইখান থেকে আমি চারজনের আমি চিহ্নিত করছি, তো চারজনের নাম আমি এফআইআর করছি। একজন হয়েছে গিয়া প্রশান্ত সিনহা, আর আরেকজন হয়েছে গিয়া প্রভাস সিনহা ভূমি, আর একজন বীরচন্দ্র সিনহা, তারপরে আরেকজন বিজিত সিনহা।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.